নিউটাউনের ডিবি ব্লকের দুর্গাপুজোর উদ্বোধন করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বৃহস্পতিবার সন্ধ্যায় ফিতে কেটে পুজোর উদ্বোধন করলেন রাজ্যপাল।
মুহূর্তে আপনারা ঢাকের ঢোল এবং শঙ্খধ্বনির মাধ্যমে সকলে আমাদের করতালি দিয়ে আমাদের পুজোর উদ্বোধন। ব্যানার্জি, শম্পা সরকার, বিপাশা সরকার, দুর্গারানী চট্টোপাধ্যায়, সন্দিতা বড়াল, এছাড়াও তাদেরকে দেখতে পাচ্ছি। তাদের সামনে আমাদের শুভ উদ্বোধন হয়ে গেল। মার কাছে আমরা এই আবেদন করছি, প্রণাম জানাচ্ছি। মাননীয় রাজ্যপাল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের এই দুর্গাপুজোর শুভ উদ্বোধন করলেন।
রাজ্যপাল বেশ কিছুক্ষণ কচিকাঁচাদের সঙ্গে সময়ও কাটান। পাশাপাশি কচিকাঁচাদের হাতে চকলেটও তুলে দিয়েছেন তিনি। তখনই কচিকাঁচাদের খুব খুশি দেখাচ্ছিল।
ব্যাক করো সবাই, ব্যাক করো, all of you back, all of you back. দেখে দেখে।
মহিলা ঢাকিদের হাতেও উপহার তুলে দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বাংলায় নিজের বক্তব্য পেশ করেন। তিনি মন্ত্রপাঠও করেন বাংলায়, যা সকলের মন ছুঁয়ে যায়।
ভাই আর বোনেরা, আপনাদের সবাইকে জানাই দুর্গা পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন মা দুর্গা চরণ তলে নিজেদের সমর্পণ করি। এই হলো আত্মপরবর্তী সময়, এই সেই মুহূর্ত মা দুর্গা শরণা বন্য হওয়া, দুষ্টে দমন আর শিষ্টে পালন, এই আদর্শে দীক্ষিত হওয়া। ওম শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগী হৃদয়ানগম্যম বন্দে বিষ্ণুম ভয়হরম সর্বলোকৈকনাথম। ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুনঃ হোক, পুনঃ হোক, পুনঃ হোক হে ভগবান।
ধন্যবাদ।
Mr. Bose, we have a question. Mr. Bose, we have a question.